বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গ্যা।
দেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে।
প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার।
সব দেশ হলো মায়ের মতো।
2, 3, 4, অ্যাকশন। Roll number 19।
Yes sir.
আজকে জানুয়ারি মাসের আজকে 30 তারিখ। এই 30টা দিন আমরা কেমন পড়লাম বাংলা, তার আজকে পরীক্ষা নেব, ঠিক আছে? আমরা এই দেশ এই মানুষ এই পড়াটিতে আমরা পড়ব। যারা সুন্দরভাবে সাবলীলভাবে পড়তে পারবে তাদেরকে 10 নম্বর করে দেব। তাহলে শুরু করা যাক।
এই মানুষ সার্থক জনম আমার জন্মেছি এদেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি।
বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গ্যা।
এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন।
দেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে।
বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে গড়ে তোলে এই দেশ।
একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন।
আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুইটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ।
বৌদ্ধদের আছে বৌদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব।
পহেলা বৈশাখ নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব রয়েছে।
আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি।
আমাদের পোশাক পরিচ্ছন্ন ভিন্ন ভিন্ন পরিচ্ছদ ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের মিলিয়ে আমাদের একটা জায়গা।
পরিচ্ছদ।
সকলে আমরা বাংলাদেশের অধিবাসী।
প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার।
আর কোথায় নদী, কোথায় বা সমুদ্রের বেলাভূমি।
মানে প্রান্তর যেমন ঘুরে দেখা দরকার, তেমনই দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়িতে বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা।
এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এদেশকে আমরা ভালোবাসবো।
এই দেশ এই মানুষ, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
পার্বত্য জেলাগুলিতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ।
কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তংচঙ্গা ইত্যাদি। এছাড়াও রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা।
এই দেশ এই মানুষ, সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে। কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা
এদেশে।
এই দেশে জন্মেছি।
বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতি বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তংচঙ্গা ইত্যাদি।
এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন।
এই দেশ এই মানুষ, সার্থক জনম আমার, জন্মেছি যে এই দেশে। কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা জন্মেছি এই দেশে।
এদেশে জন্মেছি।
এদেশে জন্মেছি। বাংলাদেশের
অধিকাংশ
মানুষই বাংলায় কথা বলে।
এই দেশ এই মানুষ, সার্থক জনম আমার, আমাদের জন্মেছি এই দেশে।
আমাদের দুজন যমজ ভাই আছে, শিহাব এবং সিয়াম। শিহাবও দেখতে যেমন, সিয়ামও দেখতে তেমন। তো এবার আগে শিহাব পড়লো, এবার সিয়াম পড়বে। সিয়াম পড়ো।
এই দেশ, এই মানুষ, সাত জনম আল্লাহ করেছে এই দেশে।
তাই আমরা শতভাগ সফল। যারা উপস্থিত হয়েছি সবাই পাঠ করতে পারলাম বাংলা পাঠ। সবাই সবাইকে তালি দাও, জোরে করতালি।